জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। ধৈর্য ও আত্মবিশ্বাস থাকলে যে কেউ নিজের কাজে সফলতা লাভ করতে পারে। তাই মহাপুরুষরা বলেন, স্থির ও একাগ্র হও, সফলতা তোমার দরজায় এসে নিজে কড়া নাড়বে। এই নিয়েই আজকে আমাদের গল্প আলোচনা। আজকের গল্প কুয়োর জল। দুজন লোক এক সাধুর কাছে গিয়ে বলল, বাবা, আমাদের গাঁয়ে বড় জলকষ্ট, গাঁয়ের মধ্যে কোনো কুয়ো নেই, জলের অভাবে আমরা তৃষ্ণায় মরছি যে, আপনি একটা উপায় বলে দিন। সাধু বললেন, তোমরা একটু পরিশ্রম করলেই তো তোমাদের জলকষ্ট ঘুচতে পারে। তোমরা যদি নিজের নিজের গ্রামে একটা করে কুয়ো খুঁড়ে নাও, তাহলেই তো তোমাদের ইচ্ছা মতো জল পেতে পারো, তাতে তোমাদের জলের অভাবও ঘুচবে, তোমরা শান্তিও পাবে। সাধুর কথা শুনে লোক দুটি নিজেদের গ্রামে ফিরে গেল। কদিন বাদে তারা আবার এলো সাধুর কাছে। সাধু জিজ্ঞাসা করলেন, কি গো, তোমাদের কুয়ো খোঁড়া হলো, জল মিলল? একজন বলল, হ্যাঁ বাবা, আপনার আশীর্বাদে খুব সুন্দর কুয়ো খোঁড়া হয়েছে, এখন আর আমাদের কোনো জলকষ্ট নেই, ইচ্ছা মতো যখন খুশি আমরা জল পাচ্ছি। আর একজন বলল, বাবা, আমার কুয়োতে এখনও জলই মিলল না। শুনে সাধু তো অবাক। লোকটিকে জিজ্ঞাসা করলেন, সে কি কথা, এতদিন ধরে কুয়ো খুঁড়লে তবু জল পেলে না? তুমি কি করে কুয়ো খুঁড়ছো আমাকে বলো দেখি। তখন লোকটি বলল, আমি এক জায়গায় তো বেশি খুঁড়িনি, খানিকটা খোঁড়ার পর যখন দেখলাম জলের দেখা নেই, তখন সে জায়গা আমি পরিত্যাগ করলাম, আবার অন্য জায়গায় খুঁড়তে শুরু করলাম। এইভাবে সারা মাঠ খুঁড়ে ফেললাম, তবু জল মিলল না। সাধু বললেন, আরে তুমি করেছো কি? ধৈর্য ধরে এক জায়গায় মাটি খুঁড়বে তো, তা না করে তুমি নানা জায়গায় একটু একটু করে মাটি খুঁড়লে সারা জীবনেও তুমি জলের দেখা পাবে না, তোমার তৃষ্ণাও মিটবে না, তোমার শান্তিও লাভ হবে না। সত্যিই তো, আমরা সাধন পথে যদি এক জায়গায় স্থির থাকি তবেই মোক্ষ লাভ হয়, তবেই আমাদের ইচ্ছা অনুসারে আমরা ফল লাভ করি। কিন্তু যদি এই ডাল ওই ডাল আমরা লাফিয়ে মরি, আগের গল্পের মতন বৃথা যদি এ ডাল ও ডাল আমরা লাফালাফি করি, কোনো কিছুই আমাদের লাভ হয় না। নিষ্ঠা সাধন পথের একমাত্র বড় সহায়। শান্তি লাভের আশায় নানা জায়গায় ছোটাছুটি করলে শান্তি মেলে না, পিপাসাও মেটে না। সদ্গুরুর উপদেশ লাভ করে এবং একটিমাত্র সেইটিই অবলম্বন করে নিষ্ঠার সঙ্গে কর্মের অনুষ্ঠান করতে পারলে সিদ্ধি লাভ করা যায়, তাতেই পিপাসা মেটে, শান্তি মেলে। আমরা চাই দুদিনে সিদ্ধি লাভ করতে, তাই কি দুদিনে হয়? দুদিনে সিদ্ধি লাভ করে কোনো ফল কি পাওয়া যায়?
আর দুদিনে কখনোই সিদ্ধি লাভ হয় না। দুদিনে যদি সিদ্ধি লাভ হয়ে যেত তাহলে সবাই সাধক হয়ে যেত। তাই আমরা কি করি, দুদিন কোনো জায়গায় গিয়েই বলি যে না, কোনো ফল পাবো না, ছেড়ে দিয়ে চলে আসি। আবার অন্য জায়গায় মন দিই, এক গুরুকে ছেড়ে অন্য গুরুর কাছে ছুটে যাই, এই ভগবানকে ছেড়ে অন্য ভগবানের পা ধরি। আমাদের তাই ছুটে মরাই সার হয়, পিপাসার জল আর মেলে না। দরকার তাই ধৈর্য আর নিষ্ঠা। সাধন অভ্যাস প্রসঙ্গে পাতঞ্জলি যোগদর্শনে তাই বলেছেন। দীর্ঘকাল ধরে নিরন্তর নিয়মিত সৎকার অর্থাৎ আদরের সঙ্গে পরম যত্নে অভ্যাস করলে তবেই তা পাকাপোক্ত হয় এবং সুফল লাভ করা যায়। অর্থাৎ কোনো মহাপুরুষ বা সদ্গুরুর উপদেশ লাভ করে সেই একটি জায়গায় স্থির হয়ে একই ডাল ধরে আমাদেরকে বসে থাকতে হবে, তাহলেই আমাদের মোক্ষ লাভ হবে। ধন্যবাদ।